আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার আইডিতে কিন্তু শূন্য ডায়মন্ড রয়েছে। তো আমরা ইউনিপিনের ভাউচারের মাধ্যমে এখন থেকে নিজেরাই টপ আপ করতে পারবো, কোনো রকমের ডায়মন্ডের সেলারের কোনো প্রয়োজন নেই। এখন এখন থেকে আপনি নিজেই ডায়মন্ড সেলার। ভিউয়ার্স, সরাসরি চলে আসবে top up simply dot com. এই ওয়েবসাইটে চলে আসার পর তোমাদের যেটা করতে হবে, এখান থেকে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই তোমরা যুক্ত থাকবে, কারণ যে কোনো প্রকার আপডেট, লেটেস্ট আপডেটগুলো হোয়াটসঅ্যাপে কিন্তু তোমরা সবার আগে পাবা। সেক্ষেত্রে হচ্ছে তোমরা অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকবা। তার আগে হচ্ছে তোমাদের অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে তোমার যে কোনো একটি জিমেল দিয়ে সিলেক্ট করে নিবা, তোমার অ্যাকাউন্টটি এখানে লগ ইন করে নিবা। এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলা একদম ইজি, তোমরা অ্যাকাউন্ট সবাই খুলতে পারো। তো ইউনিপিন ভাউচারের মাধ্যমে কিভাবে টপ আপ করবা, ইউনিপিন ভাউচারের উপর ক্লিক করবা। ইউনিপিন ভাউচার দিয়ে টপ আপ করার জন্য তোমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে কত ডায়মন্ড টপ আপ করবা। আমি যেহেতু এখান থেকে পঁচিশ ডায়মন্ড টপ আপ করবো ইউনিপিন ভাউচার দিয়ে, যে কোনো সময় তোমরা এখান থেকে টপ আপ করতে পারবা। এখানে দেখতে পাবো সিলেক্ট পেমেন্ট মেথড, এখান থেকে ওয়ালেট পে আর একটা হচ্ছে ইনস্ট্যান্ট পে। তো আমি এখন ইনস্ট্যান্ট পে দিয়ে নিব, ওয়ালেট পে আমি টাকাটা এখন খরচ করব না। তো ইনস্ট্যান্ট পে দিয়ে আমি নিব। বাই নাও অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আরেকটা অপশন রয়েছে, তোমরা এখান থেকে চাইলে মাল্টিপলভাবে সিলেক্ট করতে পারবে, কম বেশি তোমরা যত পিস লাগে নিতে পারবে একসাথে। তো আমি ইনস্ট্যান্ট পেতে ক্লিক করার পর এখান থেকে বিকাশটা সিলেক্ট করে নিয়ে নগদ সরি বিকাশ নাম্বারটি কপি করে নেব। জাস্ট আমি এখান থেকে উনিশ টাকা সেন্ড মানি করব। সেন্ড মানি করা হয়ে গেলে উপরে দেখতে পাবে এখানে ট্রানজ্যাকশন আইডি বলে একটা অপশন রয়েছে, এই ট্রানজ্যাকশন আইডিটি কপি করতে হবে। এখান থেকে আমরা ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেব। নেওয়ার পরে উপরে যে বক্সটা দেখতে পাবে এই বক্সটা তোমরা পেস্ট করে দিবা ট্রানজ্যাকশন আইডিটি দিয়ে। নিচে দেখতে পাবা ভেরিফাই অপশন, এই ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে তোমাদের কোডটা কিন্তু এখানে ইনস্ট্যান্ট দিয়ে দিয়েছে। দেখো আমাদের কোডটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এখানে কোড রিডিম করার ক্ষেত্রে অনেকেই ভুল করে থাকো, এখান থেকে আমরা কপি করে নেব কোডগুলো, এখান থেকে কপি করব, কপি করে এখানে পেস্ট করে একটা নোট আকারে রাখবো। এখানে নেওয়ার পরে এখান থেকে আমরা যে কোডটি পেয়েছি এখানে দেখতে পাবে রিডিম কোড, এই রিডিম কোডে ক্লিক করবা। করার সাথে সাথে অন্য আরেকটি ওয়েবসাইটে নিয়ে যাবে, যেখান থেকে গেরেনার অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কোডটা রিডিম করবা। ইতিমধ্যে আমাদের আইডিতে কিন্তু জিরো ডায়মন্ড রয়েছে। আমরা প্লেয়ার আইডিটি কপি করব। আমার প্লেয়ার আইডিটি কপি করা শেষ, এখান থেকে প্লেয়ার আইডিটি পেস্ট করে দেব। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে মাঝে মধ্যে তোমাদের এখানে ক্যাপচার চাইতে পারে, এই ক্যাপচারটা অনেকেই পূরণ করতে পারে না। অনেকে মেসেজ দিয়ে বলো যে ভাই এখানে ক্যাপচার চাচ্ছে কেন? তো ক্যাপচারটা পূরণ করার জন্য এই যে ক্যাপচারটা আছে এখানে এখানে নিয়ে আসতে হবে।
নিয়ে আসার পরে তোমরা আবার লগ ইনে ক্লিক করবা। দেখো যে এখন আমার কিন্তু ক্যাপচারটা পূরণ করার পর লগ ইন হয়ে গেছে। তো এখান থেকে তোমরা আইডির নামটা দেখতে পাবা। এখান থেকে ইউনিপিন ভাউচার অ্যান্ড ক্রেডিটে ক্লিক করবা, প্রসেসটে ক্লিক করবা, এখান থেকে আবারও প্রসেসটে ক্লিক করবা। সাথে সাথে তোমাদের অন্য আরেকটি সিলেক্ট অ্যামাউন্টে ক্লিক করার পর এখানে সিলেক্ট করে নিবা যে পঁচিশ ডায়মন্ড, যেহেতু কোড কিনেছি আমরা পঁচিশ ডায়মন্ডে ক্লিক করব। এখান থেকে ফিজিক্যাল ভাউচার, এই ফিজিক্যাল ভাউচারে ক্লিক করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছ ইউনিপিন ভাউচার ইফি গিফট কার্ড, এখানে দুইটি অপশন। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি আমাদের বিডিএমডি দেওয়া রয়েছে। যে কোনো পিনের ক্ষেত্রে তোমরা চারটি অংশ বাদ দিয়ে দিবা, প্রথম চারটি অংশ। যেহেতু আমাদের পিনের ক্ষেত্রে বিডিএমডি দেওয়া রয়েছে, আমরা প্রথম চারটি অংশ বাদ দিব, এখান থেকে কাট করে বা কপি করে নিব। এরপরে আমরা ইফি গিফট কার্ডে যেহেতু ইউজ করতে যাব, সেক্ষেত্রে আমাদের কোডটা কিন্তু রিডিম হবে না। দেখো যে আমরা ইফি গিফট কার্ডে গেলাম, এখান থেকে কোডটা দিয়ে এখানে কিন্তু আমাদের গিফট কার্ডটা সরি ভাউচারটা ইউজ হবে না, কারণ এটা বিডিএমডির বা ইউনিপিন ভাউচারের কোড, সে কারণে কিন্তু এটা রিডিম হবে না। আমরা এখন চলে যাব, আমাদের কোডটা দেখতে পাচ্ছি বিডিএমডি, তাই আমরা এখানে দেব ইউনিপিন ভাউচারে। এখান থেকে ইউনিপিন ভাউচারে আমরা কোডটা দিয়ে কনফার্মে ক্লিক করব। দেখো যে কোডটা কিন্তু সাথে সাথে রিডিম হয়ে গিয়েছে। আর এখন আমরা আমাদের আইডিতে যাব যে আমাদের আইডিতে ডায়মন্ড চলে আসছে কিনা। দেখো যে আমাদের আইডি কিন্তু ইতিমধ্যে ডায়মন্ড কিন্তু সাথে সাথে কিন্তু আমাদের আইডিতে চলে আসছে। এভাবে হচ্ছে তোমরা ইউনিপিন ভাউচারের মাধ্যমে তোমরা যত খুশি তত ডায়মন্ড টপ আপ করে নিতে পারবা। তোমরা জাস্ট এই সিস্টেমটা ফলো করবা, সেক্ষেত্রে হচ্ছে তোমাদের diamond top up unipin voucher দিয়ে টপ আপ করতে কোনো অসুবিধা হবে না। এছাড়াও কোনো রকমের সমস্যায় পড়লে আমাদের দেখো যে সাপোর্ট হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, নাম্বার দেওয়া রয়েছে, এখানে কিন্তু সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারবা। অবশ্যই ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে হবে। আর হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করে যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। তো এইভাবে কিন্তু তোমরা ইউনিপিন ভাউচার দিয়ে টপ আপ করতে পারো। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন হয়ে থাকবে।